আসসালামু আলাইকুম। আজ সোমবার 23 জুন 2025। স্বাগত প্রবাসীর সিটি সৌদি বুলেটিনে, সাথে আছে আমি ফারা। শুরুতেই থাকছে শিরোনাম। উত্তপ্ত মধ্যপ্রাচ্য পরিস্থিতি, সংঘাত বন্ধে বিশ্ব নেতাদের সঙ্গে ফোনালাপ সৌদি যুবরাজের। হজে গিয়ে চলতি বছর 38 জনের মৃত্যু, 5 বছরে প্রাণ গেছে 501 বাংলাদেশি হাজির। চাঁদা না পেয়ে সৌদি প্রবাসীকে হত্যার হুমকি, অস্ত্রসহ বিএনপি নেতা গ্রেফতার। দুর্ভেদ্য আকাশসীমা গড়ে তুলেছে সৌদি আরব, অস্ত্র উৎপাদন করছে নিজেরাই। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
মধ্যপ্রাচ্য জুড়ে তীব্র উত্তেজনা। ইরান, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলার পর পরিস্থিতি কোন দিকে মোড় নিবে তা বোঝাও দুরূহ। এদিকে সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান রোববার টেলিফোনে আলাপ করেছেন উপসাগরীয় সহযোগিতা পরিষদের সদস্য দেশগুলোর নেতাদের সঙ্গে। ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার পর এবং ইসরায়েলের চলমান হামলার প্রেক্ষাপটে এই আলোচনা হয় বলে জানিয়েছে সৌদি প্রেস এজেন্সি। আলোচনায় অংশগ্রহণকারী জিসিসি নেতারা হলেন বাহরাইনের বাদশাহ হামাদ বিন ইসা আল খলিফা, ওমানের সুলতান হাইথাম বিন তারিক, কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani, কুয়েতের আমির Sheikh Mishal Al Ahmad Al Jaber Al Sabah ও সংযুক্ত আরব আমিরাতের president Sheikh Mohammed bin Zayed Al Nahyan. আলোচনায় উঠে আসে ইরানে মার্কিন হামলার পরিপ্রেক্ষিতে আঞ্চলিক উত্তেজনা বৃদ্ধি, ইসরায়েলের ধারাবাহিক আক্রমণ এবং জবাবে ইরানের সম্ভাব্য কৌশল। আলোচনায় নেতারা এই সংকটকালে উপসাগরীয় অঞ্চলের ঐক্য ও সংহতি বজায় রাখার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন এবং জোর দিয়েছেন সংযম বজায় রাখার, আরও উত্তেজনা এড়িয়ে চলা, কূটনৈতিক সমাধানের পথ অনুসরণ করার ওপর। এছাড়া রোববার ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের সঙ্গে ফোনে কথা বলেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো, ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনিও। এই আলোচনাতেও মধ্যপ্রাচ্যের সাম্প্রতিক উত্তপ্ত পরিস্থিতি, মার্কিন হামলার ফলাফল এবং ভবিষ্যৎ নিরাপত্তা নিয়ে বিস্তারিত মতবিনিময় হয়।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
Saudi আরবে হজ করতে গিয়ে গত ৫ বছরে ৫০১ জন বাংলাদেশি হাজির মৃত্যু হয়েছে। এর মধ্যে চলতি বছর হজে গিয়ে শনিবার পর্যন্ত মারা গেছেন ৩৮ জন। এছাড়া ২০১৮ সালে সর্বোচ্চ ১৪২ জনের মৃত্যু হয়। চলমান হজ কার্যক্রমে সৌদি আরবে এখনও চিকিৎসাধীন রয়েছেন ২২ জন হাজি। গুরুতর অসুস্থ হয়ে হাসপাতাল থেকে চিকিৎসা নিয়েছেন ২৮৪ জন। হজ বুলেটিন সূত্রে এসব তথ্য জানা গেছে। বুলেটিনের তথ্য মতে ২০১৮ সালে হজ করতে সৌদিতে যান ১,২৭,২৯৮ জন। এর মধ্যে মারা যান ১৪২ জন হাজি। ২০১৯ সালে যান ১,২৭,১৫২ জন। এর মধ্যে মৃত্যু হয় ১১৭ জনের। ২০২০ থেকে ২১ সালে মহামারী করোনার কারণে হজ কার্যক্রম বন্ধ ছিল। ২০২২ সালে হজে যান ৬০,১৪৬ জন। এর মধ্যে মৃত্যু হয় ২৬ জনের। ২০২৩ সালে হজে যান ১,২২,৫৫৮ জন। এর মধ্যে ১২১ জন মারা যান। ২০২৪ সালে হজে যান ৮৫,২৫৭ জন। এর মধ্যে ৬৫ জনের মৃত্যু হয়। চলতি বছর হজে যান ৮৭,১০০ জন। হজ কার্যক্রম শেষে বর্তমানে হাজিরা দেশে ফেরার মধ্যে রয়েছেন। আগামী ১০ জুলাইয়ের মধ্যে শেষ হবে ফিরতি হজ ফ্লাইট। শনিবার পর্যন্ত হজ থেকে ফিরেছেন ৪২,৯৫০ জন আর মারা গেছেন ৩৮ জন। বুলেটিন সূত্র আরও জানিয়েছে, চলতি বছর হজ ক্যাম্পের চিকিৎসা কেন্দ্র থেকে চিকিৎসা ব্যবস্থাপত্র দেয়া হয়েছে মোট ৬২,৬০৩টি।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে সৌদি আরব প্রবাসীর কাছ থেকে চাঁদা না পেয়ে তাকে হত্যার হুমকি দেওয়ার অভিযোগে সাদিপুর ইউনিয়ন বিএনপির এক ওয়ার্ড সভাপতিকে গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার রাতে আমগাঁও এলাকা থেকে অভিযুক্ত শাহজাহান ভূঁইয়াকে গ্রেপ্তার করা হয়। তিনি সাদিপুর ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রবাসী সোহরাব হোসেন বাড়ির পাশের একটি পুকুরে মাছ চাষ করার জন্য প্রস্তুত করলে শাহজাহান ভূঁইয়া ও তার লোকজন তার কাছ থেকে ৫ লাখ টাকা চাঁদা দাবি করে। চাঁদা দিতে অস্বীকৃতি জানালে রোববার দুপুরে শাহজাহান ভূঁইয়ার নেতৃত্বে ১০ থেকে ১২ জনের একটি দল সোহরাবকে মারধর করে। এক পর্যায়ে শাহজাহান বন্দুক তাক করে গুলি করার হুমকি দেন। ওই সময় সোহরাবের স্ত্রী ফাহমিদা পারভিন এগিয়ে এলে তাকেও মারধর করে আহত করা হয়।
এই দেখেন বন্দুক মারতে হইছে।
এই ঘটনার পর প্রবাসী সোহরাব হোসেন সোনারগাঁ থানায় অভিযোগ দায়ের করেন। এদিকে ঘটনার সময় শাহজাহান ভূঁইয়ার হাতে বন্দুক নিয়ে তর্কের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, যা নিয়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়। ভিডিওটি ভাইরাল হওয়ার পর পুলিশ রাতে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে। সোনারগাঁ থানার officers in charge OC Mofizur Rahman জানান, অভিযুক্ত বিএনপি নেতাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তার কাছে থাকা লাইসেন্স করা বন্দুকটিও জব্দ করা হবে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
সৌদি আরবের আকাশসীমা এখন আগের চেয়ে অনেক বেশি সুরক্ষিত। দেশটি নিজেদের প্রযুক্তিতে ও নিজস্ব মাটিতে তৈরি করেছে ড্রোন প্রতিরোধী আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা। এই গুরুত্বপূর্ণ প্রযুক্তি নির্মাণ করছে সৌদি সরকারের মালিকানাধীন সামরিক প্রতিষ্ঠান সৌদি আরাবিয়ান মিলিটারি ইন্ডাস্ট্রিজ বা সামি। সৌদি নির্মিত নতুন ড্রোন প্রতিরক্ষা ব্যবস্থায় রয়েছে অত্যাধুনিক কমান্ড ও কন্ট্রোল সেন্টার, যা পুরো প্রতিরক্ষা নেটওয়ার্কের মস্তিষ্ক হিসেবে কাজ করে। রয়েছে শক্তিশালী জ্যামিং ডিভাইস, যা শত্রুকে ড্রোনের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয়। ব্যবস্থাটিতে রয়েছে উন্নত 3D radar, যা আকাশে দূরের টার্গেট শনাক্ত করতে পারে, এবং প্যাসিভ রাডার, যা নিজে কোনো সংকেত না পাঠিয়েও শত্রু সিগন্যাল ধরতে পারে। এছাড়া ব্যবহৃত হয়েছে থার্মাল ও অপটিক্যাল সেন্সর সহ দূর পাল্লার নজরদারি ক্যামেরা, যা দিন রাত এবং প্রতিকূল আবহাওয়াতেও নিরবিচ্ছিন্নভাবে কাজ করতে পারে। সৌদি আরবের অস্ত্র উৎপাদন এখন আর কেবল আত্মনির্ভরতার মধ্যেই সীমাবদ্ধ নয়। দেশটি ইতোমধ্যে কিছু প্রতিরক্ষা প্রযুক্তি ও অন্যান্য দেশকে সরবরাহের পথে রয়েছে। আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশের সঙ্গে UAV ও হালকা অস্ত্র বিক্রির সম্ভাব্য সমঝোতা হয়েছে। এছাড়া তুরস্ক ও স্পেনের সঙ্গে যৌথ উদ্যোগে তৈরি অস্ত্র ভবিষ্যতে রপ্তানির পথ সুগম করছে। ওয়ার্ল্ড ডিফেন্স শোয়ের মতো আন্তর্জাতিক প্রদর্শনীতে সৌদি আরব এখন নিজস্ব পণ্য তুলে ধরছে, যা প্রতিরক্ষা শিল্পে তাদের আত্মবিশ্বাস ও অগ্রগতির প্রতীক। ২০১৭ সালে ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের নেতৃত্বে এবং সৌদি ভিশন 2030 উদ্যোগের অংশ হিসেবে সামি প্রতিষ্ঠা পায়। এর মূল লক্ষ্য হচ্ছে দেশীয় সামরিক সক্ষমতা গড়ে তোলা এবং অস্ত্র আমদানির ওপর নির্ভরতা কমিয়ে আনা। সামি ইতোমধ্যে ট্যাঙ্ক, সাঁজোয়া যান, সামরিক ড্রোন, আধুনিক radar, camera system, pistol, rifle, গোলাবারুদ ও নৌবাহিনীর জন্য ছোট যুদ্ধ জাহাজ তৈরি করেছে। শুধু তাই নয়, প্রতিষ্ঠানটি বিশ্বের নামকরা প্রতিরক্ষা কোম্পানির সঙ্গে যৌথভাবে কাজ করছে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
দর্শক দেখছিলেন প্রবাসীর সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। উত্তপ্ত মধ্যপ্রাচ্য পরিস্থিতি, সংঘাত বন্ধে বিশ্ব নেতাদের সঙ্গে ফোনালাপ সৌদি যুবরাজের। হজে গিয়ে চলতি বছর 38 জনের মৃত্যু, 5 বছরে প্রাণ গেছে 501 বাংলাদেশি হাজির। চাঁদা না পেয়ে সৌদি প্রবাসীকে হত্যার হুমকি, অস্ত্রসহ বিএনপি নেতা গ্রেফতার। দুর্ভেদ্য আকাশসীমা গড়ে তুলেছে সৌদি আরব, অস্ত্র উৎপাদন করছে নিজেরাই। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।